সো ফ্রেন্ড, এখনকার বর্তমান সময়ে আমাদের প্রায় মানুষেরই একটা জিনিস জানার ইচ্ছে জাগে, সেটা হচ্ছে এক দেশে বসে থেকে আর এক দেশের খবর নেওয়া। তো মনে করুন আমি এখন ইন্ডিয়াতে বসে আছি, আমি চাইছি আমেরিকার বুকে কি হচ্ছে সেগুলোকে জানতে। সেম ভাবে আবার মনে করুন কেউ আমেরিকায় বসে আছে, সে জানতে চাইছে বাংলাদেশের বুকে কি হচ্ছে, মানে বাংলাদেশের কতগুলো টিভি চ্যানেল আছে, বাংলাদেশের টিভি চ্যানেলগুলোতে কি কি চলছে সে কিন্তু জানতে চাইছে। তো দেখুন, এর যে সঠিক প্রসেস, এই প্রসেসটা আমাদের না জেনে থাকার কারণে এই কাজটা আমরা করতে পারি না। তো আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, সেই প্রান্ত থেকে পুরো পৃথিবীর বা সমগ্র পৃথিবীর মধ্যে যতগুলো দেশ আছে, প্রত্যেকটা দেশের নিজস্ব যতগুলো চ্যানেল আছে সেই সমস্ত চ্যানেলগুলোকে একদম ফ্রিতে আপনার হাতের স্মার্টফোনটা দিয়ে কিভাবে বাড়িতে বসে আপনি ওয়াচ করবেন ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো কথা হচ্ছে এই কাজটা হবে কিভাবে, ওটা জানতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এই ব্যাপারটা আপনারা খুব ক্লিয়ার ভাবে বুঝতে পেরে যাবেন। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena Y T YouTube channel. তো এই ইন্টারেস্টিং কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো সরাসরি আমি ক্রোম ব্রাউজারটিকে সিলেক্ট করে নিচ্ছি। তো ক্রোমে আসার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো উপরের দিকে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনি ক্লিক করবেন। দেন এখানে আপনি লিখে দেবেন tv garden. দেখুন এই লেখাটা লিখে আপনি সার্চ দেবেন, এমনকি ডিসপ্লেতে লেখাটা দেখতেও পাচ্ছেন। তো tv garden লিখে সার্চ দেওয়ার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা পাবেন, এই ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন, আপনারা যারা সার্চ করতে না চান আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডাইরেক্ট ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করলেই এই ইন্টারফেসের মধ্যে আপনারা চলে আসবেন। দেখুন, এটা আপনার আমার সবারই কিন্তু পৃথিবী, এই পৃথিবীর মধ্যে আমরা বসবাস করি, ঠিক আছে। তো এই পৃথিবীর মধ্যে যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশের টিভি চ্যানেল আপনাকে ওয়াচ করে আমি দেখাবো। তো সর্বপ্রথম এই কাজটা করার জন্য কি করবেন, এটা হচ্ছে রেড ডট বা পয়েন্টার, ঠিক আছে। এই পয়েন্টারটা যে দেশের উপরে নিয়ে যাবেন, মানে যেই ম্যাপের উপরে নিয়ে যাবেন সেই দেশের নাম কিন্তু দেখাবে। তো দেখুন একটু স্লাইড করে আমি এখানে নিয়ে এলাম, তো এই দেশের নামটা কিন্তু দেখিয়ে দিচ্ছে আলজেরিয়া, ঠিক আছে। সেম ভাবে পয়েন্টারটা একটু দূরে নিয়ে যাব, তো এখানে নিয়ে চলে এলাম। দেখুন এই দেশের নামটা দেখাচ্ছে, সেটা হচ্ছে ইরান। তো মনে করুন আমি এখন আমেরিকাতেই বসে আছি, আমি চাইছি ইন্ডিয়ার বুকে কি কি খবরগুলো হচ্ছে বা ইন্ডিয়ার যতগুলো টিভি চ্যানেল আছে সেগুলোকে দেখতে। তো পয়েন্টারটাকে আপনারা সরাসরি কি করবেন, ইন্ডিয়ার উপরে নিয়ে চলে আসবেন। ইন্ডিয়ার উপরে যখন নিয়ে চলে আসবেন, নিয়ে আসার পরে এখানে দেখুন ইন্ডিয়ার উপর সিলেক্ট হয়ে যাবে এবং কি নামটা দেখাবে নিচে ইন্ডিয়া, ঠিক আছে। তো এই দেশের প্রত্যেকটা টিভি চ্যানেলকে ওয়াচ করার জন্য সরাসরি এই রেড পয়েন্টারের উপর আপনি ক্লিক করে দেবেন। তো রেড পয়েন্টারের উপর যখনই ক্লিক করবেন, দেখুন ইন্ডিয়ার যতগুলো টিভি চ্যানেল আছে প্রত্যেকটা টিভি চ্যানেলের লিস্ট কিন্তু আপনার সামনে শো হবে, ঠিক আছে। এবার এখানে কিন্তু আরো কিছু বোঝার আপনার আছে। তো দেখুন এখানে লিখছে টিভি নাইন গুজরাটি, এটা একটা নিউজ চ্যানেল। তার পাশে দেখুন জে ইউ জে, মানে টিভি নাইন গুজরাটি এই চ্যানেলটা কিন্তু গুজরাটি ভাষাতে চলবে, ঠিক আছে, যার জন্য এখানে ল্যাঙ্গুয়েজটা জি ইউ জে করা আছে, ঠিক আছে। তো তারপরে দেখুন টিভি নাইন ভারতবর্ষ, ঠিক আছে, এর ডান পাশে কিন্তু এইচ I N লেখা আছে, মানে এটা হচ্ছে হিন্দি টিভি চ্যানেল। তারপরে উপরের দিকে দেখুন টিভি নাইন বাংলা, এর ডান পাশে কিন্তু বিএন লেখা আছে, মানে এটা হচ্ছে বাংলা টিভি চ্যানেল। তো সরাসরি আমরা টিভি নাইন বাংলার উপরে ক্লিক করব, এই নিউজ চ্যানেলটাকে আমরা এখন ওপেন করছি লাইভ।
জমায়েত করেছেন এবং এখান থেকে মিছিল করে তারা জরিনা ক্রসিং এর উদ্দেশ্যে রওনা হচ্ছেন এবং তুমি দেখতেই পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছেন এখানে টিভি নাইন বাংলা কিন্তু লাইভ আছে, ঠিক আছে। এই চ্যানেলটা যে লাইভ আছে তার প্রমাণ এই যে এখানে দেখতেই পাচ্ছেন লাইভ, ঠিক আছে। এখন বর্তমান টিভিতে যে নিউজটা চলছে সেটাই কিন্তু আমি বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে বা আমার ফোনের মাধ্যমে কিন্তু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এইরকম ভাবে মনে করুন টিভি নাইন বাংলা আমরা দেখলাম, কোনো রকম আরো কিছু যদি চ্যানেল দেখতে চান তো দেখুন এখানে পাচ্ছেন জি নিউজ, ঠিক আছে। এটা একটা ইন্ডিয়ান নিউজ চ্যানেল, তার ডান পাশে দেখুন এইচ আই এন লেখা আছে, মানে এটা হচ্ছে হিন্দি টিভি চ্যানেল। তো সরাসরি জি নিউজকে আমরা ওপেন করছি।
और तीन सौ किलोमीटर की दूरी से एयरक्राफ्ट को मार गिराया। सीधे रुख करते हमारे सहयोगी सुमंत हमारे साथ।
তো এখানে কিন্তু আমাদের জি নিউজ টিভি চ্যানেলের লাইভ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই খবরটাই কিন্তু টিভিতে চলছে, মানে এই নিউজটাই কিন্তু এখন বর্তমান লাইভ চলছে টিভিতে। তো আমাদের তো ইন্ডিয়া টিভি চ্যানেল দেখা হয়ে গেল। সরাসরি আমরা উপরের বাম দিকে কোণে দেখুন একটা এয়ার আইকন পাবেন, এয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আপনারা ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে আসার পর নিচের দিকে দেখুন এই যে লিখছে কান্ট্রি, এই ডটটার উপরে ক্লিক করলেও আপনারা এখানে পৃথিবীর মধ্যে যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশের কিন্তু লিস্ট এখান থেকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি যদি মনে করেন কি পয়েন্টার সিস্টেমে আমি যাবো, তাহলে পয়েন্টারটাকে এরকম ভাবে আপনি স্লাইড করবেন। তো আমরা এখন সিলেক্ট করতে যাচ্ছি রাশিয়া। তো দেখুন রাশিয়া আমরা এখানে সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। পয়েন্টার রাশিয়ার কাছে চলে গেছে, যার জন্য নিচের নামটা দেখাচ্ছে রাশিয়া। তো রাশিয়ার উপরে সরাসরি আমরা ক্লিক করব। তো দেখুন রাশিয়ার যতগুলো টিভি চ্যানেল আছে প্রত্যেকটা টিভি চ্যানেল কিন্তু এখানে আমাদের সামনে শো হচ্ছে, ঠিক আছে। তো যে কোনো একটা টিভি চ্যানেলকে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি।
Выдается удостоверение оператора с присвоением разряда и звания.
তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, আমরা কিন্তু রাশিয়ার টিভি চ্যানেল কোথায় থেকে দেখছি, ইন্ডিয়াতে বসে থেকে, ঠিক আছে। তো পাশের দিকে দেখুন লাইভ যে সেকশনটা দেখতে পাচ্ছেন, তার মানে কিন্তু এই বর্তমান নিউজটা এখন রাশিয়াতেও চলছে। তো এইরকম ভাবে ফ্রেন্ড আপনি সমগ্র পৃথিবীর বা আমাদের পুরো পৃথিবীর মধ্যে যতগুলো দেশ আছে প্রত্যেকটা দেশের টিভি চ্যানেলগুলো কিন্তু খুব সহজেই আপনি দেখে নিতে পারবেন। তো ফ্রেন্ড আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, এক দেশে বসে থেকে অন্য দেশের খবর কিভাবে নিতে হয়। তো এই ব্যাপারটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোশ্চেন থেকে থাকে বা কোনো কিছু জানার থেকে থাকে, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। তো ফ্রেন্ড এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।